হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ফার্স্ট মেরিট লিস্টের আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ এমবিবিএস কোর্সে ভর্তির লিখিত পরীক্ষার ফলাফল। ঢাকা সেনানিবাস AFMC cadet. Armed forces medical কলেজের 2024-25 শিক্ষাবর্ষের কোর্সে প্রথম বর্ষ এমবিবিএস কোর্সে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ এবং লিখিত পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে মেধা কোটা ও বৃত্তি নিম্নোক্ত 113 জনের প্রার্থীকে এফএমসি ক্যাডেট হিসেবে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে। রোল নম্বরের ক্রম অনুযায়ী, মেধাক্রম অনুযায়ী নয়। নির্বাচিত প্রার্থীকে পার্শ্বে উল্লিখিত তারিখ ও সময় অনুযায়ী চূড়ান্ত স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা ঢাকা সেনানিবাসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এবং এখানে বলা হয়েছে পুরুষ গ্রুপ ক ও খ, পুরুষের জন্য রয়েছে ক ও খ, তাদের ফল প্রকাশ। ক গ্রুপ থেকে 22 জন এবং খ গ্রুপ থেকে 22 জন ফার্স্ট মেরিট লিস্টে যোগ্যতা হিসেবে মেধা তালিকা প্রকাশ পেয়েছে এবং তাদের চূড়ান্ত স্বাস্থ্য এবং মৌখিক পরীক্ষা ফেব্রুয়ারি মাসের 2 তারিখ সকাল 9টায় এবং খ গ্রুপেও একই দিনে একই সময় ফেব্রুয়ারি মাসের 2 তারিখ সকাল 9টায় অনুষ্ঠিত হবে। এখন রয়েছে গ্রুপ মহিলা, অর্থাৎ মহিলাদের, অর্থাৎ তাদের জন্য রয়েছে গ্রুপ গ ও গহ। তো গ গ্রুপে মেধা তালিকা প্রকাশ পেয়েছে 45 জন, 35 জন এবং গহ গ্রুপে মেধা তালিকা প্রকাশ পেয়েছে 34 জন। অর্থাৎ তাদের স্বাস্থ্য শিক্ষা এবং মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ সকাল 9টায় এবং গহ গ্রুপেও ফেব্রুয়ারি মাসের 2 তারিখ সকাল 9টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আরও বলা হয়েছে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার জন্য প্রত্যেক প্রার্থীকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, নাগরিকত্বের সনদপত্র এবং 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ উপরিল্লিখিত সময়ে AFMC ক্যাম্পাসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এছাড়া কোটাভুক্ত প্রার্থীদেরকে নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে।
তাদের বলা হয়েছে এসব কাগজপত্র তাদের জন্য নিতে হবে। তা হয়েছে মুক্তিযোদ্ধা কোটায় মনোনীত প্রার্থীদের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের স্মারক নং অনুযায়ী এবং এত এত স্মারক 18/10/2020 তারিখে জারিকৃত বিধি অনুসরণ করা হবে মুক্তিযোদ্ধা কোটা। এবং উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সার্কেল চিফ এবং জেলা প্রশাসক চারিত্রিক উপজাতি প্রমাণক সার্টিফিকেট প্রয়োজন। এবং আরও বলা হয়েছে সশস্ত্র বাহিনীর ব্যক্তিবর্গের চাকরিচ্যুত অবসরপ্রাপ্ত সন্তানদের ক্ষেত্রে ইউনিট অধিনায়ক কর ও রেকর্ডস কর্তৃক সিলমোহর ও প্রতি স্বাক্ষরিত সনদপত্র। এবং আরও বলা হয়েছে প্রার্থী কর্তৃক সঠিক সনদপত্র প্রদানে ব্যর্থ হলে এবং প্রদত্ত সনদপত্র ভুল তথ্য প্রমাণিত হলে তাকে ফলাফল ভর্তি পরীক্ষা বাতিল বলে গণ্য করা হবে। এবং আরও বলা হয়েছে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ আগামী 3 হতে 5ই ফেব্রুয়ারি 3 হতে 5ই ফেব্রুয়ারি তারিখে মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। অর্থাৎ যারা স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের 3 থেকে 5ই ফেব্রুয়ারির মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ করা হয়েছে। অতএব উল্লিখিত তারিখের পর কোনো প্রার্থী ভর্তির জন্য গণ্য করা হবে না। অর্থাৎ এই 3 থেকে 5ই ফেব্রুয়ারি পরেই কোনো প্রার্থী যদি ভর্তি হতে চায় তার ভর্তি গণ্য হবে না এবং নেওয়া হবে না। ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। এবং আরও বলা হয়েছে প্রথম নির্বাচিত তালিকায় ভর্তি কার্যক্রম শেষে আসন খালি থাকা সাপেক্ষে পরবর্তী তালিকা আগামী 6 ফেব্রুয়ারি 2025 তারিখে ওয়েবসাইটে afmc.edu.bd এ প্রকাশ করা হবে। অর্থাৎ প্রথম নির্বাচিত তালিকায় ভর্তি কার্যক্রম শেষে আসন খালি থাকলে সেই তালিকা প্রকাশ করা হবে 6 ফেব্রুয়ারি এবং পরবর্তী পরীক্ষার ফলাফল আর্ম ফোর্স কলেজের নোটিশ বোর্ডে এবং নিম্নলিখিত ওয়েবসাইটে এফএমসি এডু এবং afmcteletalk.com। এছাড়াও প্রত্যেক প্রার্থী ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর ওয়েবসাইটে ও ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে দেখতে পারবেন। আর্ম ফোর্সেস মেডিকেল কলেজের ভর্তি কার্যক্রম সমাপ্তে 5টি আর্মি মেডিকেল কলেজ এবং এর ফলাফল প্রকাশ করা হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এ সকল তথ্য দিয়েছে armed force medical college first merit list, যারা মেধা তালিকায় যোগ্য হয়েছেন।